তা নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শুরু করে ফেললাম। দেখো আর কি দেখাচ্ছি বলো তো, এই খাঁচা তো দেখাচ্ছি দেখাচ্ছি, এখানে না বিড়ালের বাচ্চা দিয়েছে। আয় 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 দেখি, ওই দেখো, দেখেছো ডাকছে। আয় আয় দেখি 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 দেখি, আয় আয় বেরিয়ে না দেখি। আগে দিয়েছিল মনে আছে, আবার দেখো দুটো দিয়েছে, একটা না দুটো আছে জানো তো। কি করেছে তোমাদের দেখো দেখো, মনে হচ্ছে খরগোশ। দুটো না তিনটে, কি জানি কটা আছে, তিনটে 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 আছে। ও বাবা, এখানে একটা সাদা, এই দেখো তাকাচ্ছে আবার আমার দিকে। দেখো এখানে আছে, আমি দেখাতে পারছি না। এই দেখো এইদিকে দুটো, এইদিকে একটা, তিনটে বিড়াল আছে। তা আজকে তোমাদের বিড়াল দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। প্রতিদিন যখন ছাদে আসবো দেখাবো আমি। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। তা দেখো বিড়ালের ম্যাও ম্যাও দিয়েই শুরু করে দিলাম। তা আজকে সকালটা কিন্তু সুন্দর রোদও উঠেছে, দারুণ সুন্দর রোদ। আমার জামা কাপড় সব কাঁচা ধোয়া হয়ে গেছে, এবার নিচে।
আর এই তো সেই একই রকম কাজ, এসে সেই ভাত চাপিয়ে দেওয়া। আর আজকে ভাত চাপিয়ে যাইনি, কারণ অনেক সকাল সকাল উঠি তখন, অত সকাল সকাল ভাত করলেও মুশকিল, সেই জন্য বেশি তাড়াতাড়ি ভাতটা আমি করছি না। আর দেখো জল আরেকটু নিয়ে আসতে, বোতলটা নিয়ে আসি, দাঁড়াও। জগের মধ্যে যেটুকু জল থাকে আমি সেটুকু জলটা লাগিয়ে নিই ওখানে, আর যদি না থাকে তখন, কারণ ওটা ফুটন্ত জল থাকে রাত্রেবেলার জন্য খাই তো। আর আমার শরীরটা কিন্তু খুব খারাপ, মানে সত্যি ভিতরে মানে একদম ঠান্ডা জমে গেছে এটাই। এমনি অন্য কিছু শরীরে কিছু হচ্ছে না, কিন্তু ভিতরে কফ জমে গেছে। অনেক ওষুধপত্র খাচ্ছি, ওষুধপত্র মানে জ্বরের ওষুধই খেয়ে নিচ্ছি, সর্ষের তেল মালিশ, অনেক কিছু করছি, কিন্তু যতদিন যা থাকার ততদিন থাকবে। আর কাজও করতে হবে। দিনের বেলায় কোনো কষ্ট আমার হয় না জানো তো। হয় কখন বলো তো, এই বিকাল টাইমের পর, এই চারটে সাড়ে চারটের পর থেকে শরীরটা এত খারাপ করছে না যে কি বলবো, তখন না বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, গা হাত পা এত খারাপ। কি বলতো, সবজি কাটার জায়গাতে বসে পড়েছি, ওদিকে ভাত হচ্ছে, ভাত শুধু উবড়াচ্ছে আর এই হচ্ছে, সেই জন্য আমি জোর ছেড়ে দিয়েছি। আর কি কাটছি জানো, ঢেঁড়স। আমার যা অবস্থা, আমি তো একটাও ঢেঁড়স খাবো না। ঢেঁড়স নিয়ে আসা হয়েছিল, এবার কি করবো, তার জন্য এদের দুজনের জন্য একটু ঢেঁড়স আর আলু ভেজে দিব, কারণ এরা তো ঠিক আছে না, আমার নয় ছেলে স্যার, আমি এমনি ঢেঁড়স খাই না, আমি সারা বছরই আমি ঢেঁড়স খাই না, কারণ আমার ঠান্ডার ধাত, সেই জন্য আমি একদমই খাই না। তা আলুগুলো খাবো, আলু আলুটা দিব, আলুটা খাবো। তা আমি বসে গেছি এদিকে, আর ওদিকে ভাত হচ্ছে, ভাত শুধু উবড়াচ্ছে আর পড়ছে আর এই হচ্ছে, একবার যাচ্ছি দেখছি। তা ভাবলাম যে তার ফাঁকে ফাঁকে আমি কী করি, ঢেঁড়সটা কাটতে লাগি, তাহলে রান্নাটা হয়ে যাবে এদিকে। তার মাঝখানে ভিডিও ছাড়লাম, ভিডিও দেখছি তোমাদের ভিডিওগুলোকে। তো এইভাবেই সংসার আর দিন চালাতে হবে প্রত্যেকটা দিন। আর মাদের বুঝতেই পারছো, সংসার তো এইভাবেই এক হাতে দু রকমের তিন রকমের কাজ, সব মারাই একই রকম। যাদের কাজে দিদি নাই তাদের তো একই করতেই হবে, কিছু করার নাই। আর একজনে থাকলে তো হেল্প। আমি চাপিয়ে দিলাম, একটু আস্তে দিয়ে দিই জানো তো, আবার যদি পুড়ে যায়, কারণ ভাজা না আস্তে আস্তে খুব ভালো হয় জানো তো। একটু হ্যাঁ, আস্তে আস্তে না ভাজা খুব ভালো হয়, কিন্তু আমি তো খেতেই পারবো না, আমার তো নাকে নাকে কথা। আর আমার চেহারা দেখেছো কেমন, শরীর খুবই খারাপ, মানে ওষুধ খেয়ে কেমন হচ্ছে, এমনিতে তো রোগা মানুষ আরো বেশি রোগা হয়ে যাচ্ছে, মুখ চোখ একদম শুকিয়ে গেছে। যাই হোক কিছু করার নেই, দিনের বেলায় যাই হোক ভালোই থাকি, বললাম তোমাদের আগেই, বিকালের পর থেকে শরীরটা খারাপ করে। তা এদিকে ঢেঁড়স ভাজা হচ্ছে, এখন অব্দি ওরস মোরস কিচ্ছু করিনি, করবো একটাই করো, একটু জোরেও দিতে হবে। আবার ভাত হয়ে গেছে ওইদিকে দেখতে পাচ্ছ, টমেটো রেখে দিয়েছি, টমেটো পোড়া করবো। আর এখন কি করবো দেখি, অন্যান্য যেসব কাজগুলো আছে সেগুলো আর আমি যখন তোমাদের দাদাভাই যাবে আজকে স্কুলে, তখন আমাকে একটু বলবো বাজারে একটু নামিয়ে দে, একটু দেখি মাছ টাছ কি পাওয়া যায় নিয়ে আসবো। মানে আর ওকে দিলে হয়, কিন্তু আবার যাবে আসবে, সেজন্য দেখি কি করা যায়। আবার খুশি কলেজে পরীক্ষা আছে আজকে, এক্সাম আছে আজকে আর একটা, সব একসঙ্গে তাড়াহুড়ো, তো সেজন্য তাড়াতাড়ি রান্না করে শেষ। দেখো টমেটো পোড়াটা এখানে করতে দিয়ে দিলাম ততক্ষণ, আর ঢেঁড়স ভাজাটাও তো এদিকে আস্তে আস্তে হচ্ছে, আস্তে দিয়ে দিই। তা চলো ততক্ষণ ব্যালকনি যায়, এখানে দাঁড়া একটু নড়িয়ে দিই এটাকে। আর ওই তো দিয়ে হচ্ছে না, ওই জন্য কি করবো, এমনি দিয়ে দিলাম। ছাতার মাথা, এতেই ভালো, মায়ের মতন বললাম ধুর ছাতার মাথা। তা দুদিকে দুটো হচ্ছে তো, ততক্ষণ পালাই চলো ব্যালকনির গাছগুলো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর এটা না কালকে কেমন হচ্ছে, কালকে এটা টুলটার উপরে দিয়েছি, আর এই গাছটা এখানে বার করে দিয়েছি। দেখো এই দেখো গোলাপ ফুল ফুটে গেছে, হে কি মজা লাগছে আমার। দেখো ছোট্ট হলো ফুল তো ফুটেছে আমার কাছে। আর দেখো সব গাছ কিন্তু সুন্দর, বাইরের আবহাওয়া দেখো কি সুন্দর দেখেছে, দারুণ সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। আর টমেটোগুলো দেখে না, আর কদিন পরে থাকবে কিনা সন্দেহ, কারণ পিটুনিয়া তো উঠিয়ে দিলাম, এখানে তো নয়নতারা লাগিয়ে দিয়েছি। কারণ এই টমেটো গাছে আর টমেটোর কদিন পরে দেখতেই পাবে না। আর এই গাছটা দেখো না, পাতাগুলো বেচারা পুড়ে যাচ্ছে, কারণ কি বলতো গরমের ভাব চলে এসছে, কিন্তু শরীর খারাপ হলে আমার গরম লাগছে না, সেটাই যা। আর দেখো সব কিন্তু পেকে গেছে, এগুলো আমি তুলছি না কারণ টমেটো অনেক ঘরে আছে জানো তো। আর একটা কথা, এই দেখো এখানে না বেলি ফুল গাছে কিন্তু সবকটা ডালে কিন্তু কুড়ি চলে এসছে জানো তো, ছোটো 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 কুড়ি চলে এসেছে। আমার চোখে তো পড়ে গেছে, জানি না তোমরা চোখে পড়ছে কিনা। আমি সবার আগে গাছ খুঁজে বেড়াই কোন গাছে কী হয়েছে। আর এইখানে তো জবা গাছে ফুল, এইটা না রিপোর্টিং করতে হবে, অন্য টবে বসাতে হবে, কারণ গাছের জবা গাছটা ছোট হয়ে গেছে টবটা বিশেষ করে। তাই যাই হোক দেখো তোমাদের সবকটা গাছ কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর কদিন দেখে নাও আমার লাল লাল টমেটো গাছের টমেটো হওয়া কি যে ভালো লাগে না, ব্যালকনিতে আসলে নিজের ফলন দেখলে নিজেরই ভালো লাগে। আর এখানে তো করলা গাছ কত উঠেছে দেখেছো তো প্রচুর। আর এইটা দেখি ব্যালকনিতে সবাই বলছে ভালো হয়, তাই জন্যই দিলাম আমি। আর এইদিকে দেখো এই ফুলটা দেখো, রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, কাপড় চোপড় সব মনে হয় শুকিয়ে গেল। একটু পরে যাবো আবার ছাদে গিয়ে সব কাপড় চোপড় তুলে নিয়ে এসেছি খুশিকে খাওয়াতে। আর আমি নিজেও কিন্তু রেডি হয়ে নিয়েছি, কারণ আমি তো যাবো তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আর শুয়ে আছে, বসে না হজম করছে। আর খুশি রেডি হচ্ছে, কারণ খুশি যাবে তারপরে তো আমরা যেতে পারবো, নাহলে তালা টালা মারা দরজা টরজা। ওই জন্য একবারে চুড়িদার পরে নিয়েছি। আর ওকে যতটুকু পারছে খাওয়াচ্ছে। আজকে কিন্তু ঢেঁড়স আলু ভাজা খাচ্ছে, কি বলবো, করলাটা খায়নি কালকে, আর ওরও খাওয়া হয়ে গেছে। আর এক্ষুনি বেড়াবে না, ও আমারও ওরকম হচ্ছে। আর দেখো ফ্যান চলছে এদিকে আবার, জানো তো ফ্যান চলছে, ফ্যান না চাললে আবার থাকা যাচ্ছে না, এটাও একটা ব্যাপার। তো আমরা সব এখন গল্প গুজব চলছে। এই দেখো এদিকে শুয়ে আছে, আর ওদিকে খুশি রেডি হচ্ছে, আমাদের সব হচ্ছে। আর দেখো আমার চেহারা কেমন, শরীরটা খারাপ করছে। খুশিরও বলছে, খুশির রাতেও কি বলতো ঘুম হচ্ছে না, এটা একটা বড় জিনিস। রাত্রেবেলাটা যদি ঘুম টুম হতো না ঠিক মতো, তারা হয়তো পড়েই যাবে এবার। রাত্রেবেলা যদি ঠিক মতো ঘুম হতো তাহলে কোনো চিন্তা নেই, শরীরের ফিট হয়ে যায়। তারপরে ক্যালকুলেটার এটা আবার নিয়ে যাবে, আজকে হয়ে গেছে খুশি, এবার এই ওড়নাটা নিয়ে যাবে এবার, বলছে মুখটাকে ঢাকবো, কালকে রোদে এত রোদ লেগেছে না, টোটোতে যাই তাও এরকম অবস্থা। আর ও শুয়ে আছে এখন অব্দি, আর আমিও এরকম রেডি হয়ে বসে আছি, কারণ ওর বান্ধবী এখন অব্দি আসেনি। ফোন করলো, আসছে, বেশিক্ষণ থাকা যাবে না, আবার এখানে ফ্যান চলছে, আমার আবার শরীর খারাপ করবে তো ওই জন্য। আর খুশির জন্য ওয়েট করে আছি, খুশি যাবে তারপরে তো আমি বেরাবো, তাড়াতাড়ি করে দেখি কি মাছ পাবো, এসে আবার রান্না করতে হবে, টিফিন করতে হবে, অনেক কাজ। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছিলাম ছাদে কাপড় নিয়ে আসতে, কারণ শুকিয়ে গেছে, আবার আমাকে যেতে হবে সেই জন্য। আর রান্নাঘরে দেখো না, শুধু তো ঢ্যাঁড়স আলু ভাজাটাই করে রেখে দিয়েছি, বাবারে মা পড়ে যাওয়ার মতো লাগছে, দেখেছো কি অবস্থা, ব্যাকা টেরা হয়ে পড়ে আছে, মা ভয় লাগছে তো। এই দেখো ঢ্যাঁড়স আলু ভাজাটা এর উপরে রেখেছি যাতে গরম থাকে তার জন্য। তাই দেখো, আর দেখো টমেটোটা পোড়া করে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে দুপুরবেলায় মাখবো, এসবই হবে। এখন আবার যাবো যতক্ষণ। আর সব কিনেছি, সব আমার না ইংরেজি দিয়ে আর বাবা এদিকটা বাজার সেটা করে নি, তারপরে বাড়িতে। আর এই দেখো বন্ধুরা চলে আসলাম। আর বাপরে আমাদের আমাদের ফ্ল্যাটটাই বেশি আরাম জানো তো, বাবারে তারা রাখি আগে একটু মাথা মারিয়ার জন্য ফুলও নিলাম। আর এই দেখো মাছ আছে, তারা মাছটা দেখাচ্ছি। আর তারাও এত রোদ্দুর যে কি বলবো। আর বিশেষ কথা গেছিলাম মাছের জন্যই গেছিলাম, আর এখানে রাখি, যদি রেখে ভিডিও করতে পারি একটু মুশকিল জানো তো। আমাকে দেখা যাচ্ছে, এই তো দেখা যাচ্ছে, দেখেছো ঘড়িতে বাজতে যাচ্ছে এগারোটা। তো মায়ের জন্য দেখো ফুল নিয়ে আসলাম, দুটো মালা নিয়ে আসলাম, গাঁদা ফুলের মালা। আলু কিনছিলাম, তারপরে ভাবলাম যা দেখি তো গাঁদা ফুলের মালা পাবে। আর এই দেখো আঙুর, অনেকটাই আঙুর নিয়ে এসেছি, অনেকদিন টিকে বলে বেশি করে কিনি জানো তো, ফলমূল বেশি করে কিনি। আর ওইদিকে নিয়ে এসেছি, আর এরকম কিছু নেই, চশমা আছে আমার, ওই বাপরে তো এত রোদ্দুর যে কি বলবো। আর ওইদিকে আছে মাছ, মাছ নিয়ে এসেছি। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ নিয়ে এসেছি। দেখো কড়াইও রেডি, ফাঁকা, কিচ্ছু হয়নি। দাঁড়াও বার করে তোমাদের দেখা। আর দাঁড়াও বার করি। এই মাছটা না অনেকদিন আগে খেতাম, তারপরে আমি করিনি, আমার বাড়িতে কোনোদিনই হয়নি। তা ব্যাপারটা হচ্ছে মাছটা কি বলতো, সিলভার কাপ, সিলভার কাপ মাছ বলে তোমরা জানো নিশ্চয়ই। আমি দেখো ওড়নাটাও রেখে দিয়ে চলে আসলাম, কারণ ওড়না নিয়ে পারবো না। তা অনেকটাই বড় ছিল, এক কেজি মতন ছিল, তা নিয়ে নিলাম। আজকে হয়ে যাবে মনে হয়, কালকে হয়ে যাবে। এই দেখো ওই জন্য এইটার মধ্যে বার করলাম। এই দেখো দেখেছো অনেক মাছ আছে। তা আমি আজকের মতন ছ পিস মতন করে নেব।
আর রেখে দেবো ফ্রিজে, কারণ মাথা টাথা আছে, মাথা টাথা দিয়ে যদি অন্য দিয়ে সবজি দিয়ে করা যায় সেই জন্য। তা আমি এখান থেকে এর মধ্যে বার করে রাখবো। আগে আমি টিফিন করবো, তারপরে মাছে হাত দেবো। যতটা প্রয়োজন ততটা মাছ আমি বার করে রাখবো, যতটা রাখার দরকার রেখে দেবো। কারণ এত মাছ করে তো লাভ নেই, আমরা সবাই এক পিস করে দিনে খাই, রাতে এক পিস করে দু পিস করে খাই, আগে দু পিস করে এক একজনের পরে। তা সেই জন্য এতগুলো দেখতেই পাচ্ছ অনেকটাই আছে, তো এতগুলো তো খাওয়া যাবে না, ফ্রিজে ঢুকিয়ে দেবো ডিপে এক্ষুনি।
টিফিনটা করে চলে আসলাম। এরকম বাটি বাটি সব রেখে দিচ্ছি, গরম জলটা হচ্ছে হোক এদিকে। যতক্ষণ না চলো ব্যালকনিতে যাই তো দেখছি, কারণ ব্যালকনিতে না আমি মরমর করে আওয়াজ পাচ্ছি, দেখি তো কিছু এসছে কিনা। ওই দেখো এসেছিল পায়রা, ওই দেখো বসে আছে, দেখেছো? ওই দেখো, দেখেছো? এই দেখো এখানেও নিশ্চয়ই ছিল, ওই দেখো পালিয়েছে, দেখেছো? এই দেখো আমাদের এই ব্যালকনিতে না দেখ খুব ভালো লাগে। আমি ব্যাগটা নিয়ে এসে ধুয়ে দিলাম, মাছে খুব রক্ত ছিল। এই যে এই পায়রাগুলো সব ছিল, আমি বাকম বাকম আওয়াজ পাচ্ছি আমি। এগুলো সব পরিষ্কার করতে হবে আজকে, তো আগে রান্নাটা শেষ করি। ওইদিকে মনে আমার গরম জলটাও হয়ে গেল, জানো? বাকম বাকমের আওয়াজ শুনে আমি ছুটে আসি, যদি মাটি ফেলে দেয় সেই জন্য। এই দেখো গরম জলের দিকে হয়ে গেছে, কারণ আমার গলাটা কেমন বুঝতেই পারছি, একটু গরম জল না খেলে গলাটা ঠিক হবে না, সেই জন্য গরম জল কর।
মাছের ঝোলটা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তা আমি আবার অফ করে দেবো। আর এদিকে জানো তো আমি সেই খুশি থাকতেই তখনই আটাটা মেখে রেখে দিয়েছিলাম, দেখো হয়ে গেল। আর ভাজা টাজা তোমাদের তো দেখিয়ে দিয়েছি, এটার উপরেই চাপিয়ে দেবো। জলের হাঁড়ি এতটা জল আছে রেখে দিতে হবে আবার। তাই এবার আমি রুটি করবো। আটা এক্ষুনি কাঁচের গ্লাসটা ভাঙতো জানো তো, এই না তাড়াহুড়ো কাজের জন্য আমার না এরকম তাড়াহুড়ো না, মানে আমার ওভাবেই কাজ করো হ্যাবিট না। আর খুশিতে ব্যাগটা দিচ্ছি, এটা কাচতে হবে আজকে, দিব কাচবো, মানে দিব মানে আমিই কাচবো। আর এই দেখো আটা মেখে এখানে রেখে দিয়েছি জানো তো, এই যে আটা মাখা রাখা আছে, নিয়ে যাবো। আর এই দেখো টমেটো, দেখো এখানে টমেটো, এখানে টমেটো, আমি এভাবেই রাখি, এখান থেকে নিয়ে নিয়ে করি। তো আজকে দেখছি এখানকারগুলো পাকছে, এবার এগুলোকে যেগুলো আছে শক্ত আছে সেটা এর মধ্যে রাখবো, আর পাকাগুলো এখানে রাখবো। তাহলে কী হবে বলতো, তাহলে সুবিধা। দেখেছো কত টমেটো, আর আঙুরটা এখনো ফ্রিজে ভরা হয়নি, সব থাক এগুলো। আগে লাস্ট রুটির কাজটা করে নিই, রুটিটা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে তাহলে ওই কাজগুলো করতে পারবো, আমার সুবিধা হবে। না হলে আবার এক মুশকিল রান্নাঘর আর বাইরে। আর ওদিকে তো সব কাজ হয়ে গেল, এই লাস্ট কাজ হচ্ছে ঘরটা, মানে ঘরটা না, এই রান্নাঘরটা একটু মোছা। তা আমি এদিকে আবার গিজার চালিয়ে দিয়ে চলে এসেছি, কারণ এদিকে গরম জলটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে রান্নাঘরটা মুছি নি। আর আস্তে আস্তে দেখেছো আবার মানে আমার নাকে নাকে কথা হতে লাগছে, মানে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। রোদ্দুর থাকলে ঠিকই আছে, রোদ্দুর তো এখনো আছে, বেশি বাজেই না, একটা পাঁচ দশ বাজছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, আস্তে আস্তে কিন্তু মানে শরীরটা কেমন কেমন করে, এটাই হচ্ছে ব্যাপারটা। কিছু করার নেই, কাজ তো করতে হবে। কাজের সঙ্গে আমি থাকি বলেই জানো তো শরীরটা খারাপ কিন্তু আমার করে না। কাজ বাকি হয়ে গেলে এই স্নান টান করে উঠে তখন তো মা মারিয়া মাকে ধূপ টুপ দেওয়ার এটাই একটা কাজ। তারপরে বসে থাকি, কমেন্ট ফমেন্ট লিখি, তোমাদের দেখি এগুলো। বাটিগুলো মেজে এখানে রেখে দিয়েছি। তো তখন থেকে না শরীর খারাপ করে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো আরও বেশি। তা যাই হোক, বক বক বেশি করবো না, ঘরটা মোছা হয়ে গেল, এদিকে গিজারের জলও গরম হয়ে গেছে, আমি পালাই তাড়াতাড়ি যাই।
তারপর স্নান টান করে উঠে পড়লাম। আর এত মোটা মোটা না ফুলের মালাগুলো না, তা আমাকে না কিছুটা দেখো খুলেই দিচ্ছে আমি এখানটা, নাহলে একদম বাঁধা যাচ্ছে না তোর সঙ্গে। তাই স্নান টান করে উঠে মায়ের জন্য আজকে তো মালা পেয়ে গেলাম, ওর জন্য অসুবিধা হলো না, নাহলে তো লুজ করলাম, লুজও নিয়ে আসছিলাম আমি। তো মালাই যখন পেয়ে গেলাম ভালোই লাগলো আমার, তা সেই জন্য দেখো মালাটাই দিয়ে দিচ্ছি। আর কিছুটা লুজও আছে এর মধ্যে, এটা রেখে দেবো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখা এতটা আছে, দেখেছো তো অনেকটাই আছে এখন। মালাটা দিলে না এত ভালো লাগে যে তোমাদের কি বলবো, এত শান্তি লাগে। আর এই সময় আমি স্নান টান করে উঠে প্রতিদিনই তো ধূপ দিই জানো, এই প্যাকেটটা এবার শেষ হচ্ছে, নতুন আসবে, নতুন আসলে কি যে ভালো লাগে। যেমন হচ্ছে বেড কভার নতুন পাতলে খুব ভালো লাগে, তেমন ধূপ নতুন নতুন ফ্লেভারের সেন্টটাতে নতুন নতুন আসে, দারুণ সেন্ট লাগে জানো তো। তা আমি একটু ধূপ আর মোম জ্বালিয়ে একটু প্রেয়ারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি। দাও।
আর বন্ধুরা সন্ধ্যেবেলাতে হয়ে গেছে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে সব কাজকাম করে নিয়েছি। এদিকে চা চাপিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু লাল চাই হবে, কারণ যে দুধওয়ালা আজকে কিন্তু আবার আসেনি, একটু প্রবলেম, দুধওয়ালা নাই আছে নাকি যে ছেলে দিতে দিয়ে যায়, ছেলের আবার পরীক্ষা হলো, এক্সাম আছে, সেই জন্য। তা বললাম থাক একদিন, কোনো ব্যাপারই নেই। তাই সবারই লাল চা, লাল চা তো আমার বেশি ভালো লাগে। কেন বলছি, কারণ লং এলাচ দারচিনি, দারচিনিটা দিই না, লং আর এলাচ, এলাচটা মাঝে মাঝে দিই, কারণ গরম হয়ে যাবে শরীর, এই যে গরমকাল পড়বে এখন তো আর দেওয়া যাবে না অতটা। আর এই গোলমরিচের গুঁড়ো, বিশেষ করে গোলমরিচের গুঁড়োটা একদম অনেকটা করে দিয়ে দিই জানো তো, কারণ গলাটা খসখস, এই যে কেমন কেমন করছে, নাকে নাকে কথা, শরীর খারাপ, এগুলো সব না ঠিক হয়ে যায়। আর আমি একটু চা বেশি করেই করি, কারণ চাটা খেলে শরীরে যদি একটু গরম ভিতর থেকে হয়। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি চা দেখিয়ে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবো।